দর্শক, 10 টাকা দিয়ে একটা চিপস কিনছি, চিপসের প্যাকেট ভর্তি বাতাস ছিল আর সাথে ফ্রি কিছু চিপস পাইছি। তো দেখেন, এটা খাইতে কিন্তু সেই স্বাদ। আর বিশেষ করে আপনারা যদি 10 টাকার চিপস কিনেন, তাহলে প্যাকেট ভর্তি বাতাসের সাথে অল্প কিছু চিপস ফ্রি পাবেন। আর ছোট সালপালে খাওয়ানোর দরকার নাই, কারণ এটির ভিতরে দেখেন যে হারে মশলা দিছে, এই মশলা যদি সালপালে দেন, সালপালের মুখের স্বাদই নষ্ট হয়ে যাবে। দর্শক, 10 টাকা দিয়ে একটা চিপস কিনছি, চিপসের প্যাকেট ভর্তি বাতাস ছিল আর সাথে ফ্রি কিছু চিপস পাইছি। তো দেখেন, এটা খাইতে কিন্তু সেই স্বাদ। আর বিশেষ করে আপনারা যদি 10 টাকার চিপস কিনেন, তাহলে প্যাকেট ভর্তি বাতাসের সাথে অল্প কিছু চিপস ফ্রি পাবেন। আর ছোট সালপালে খাওয়ানোর দরকার নাই, কারণ এটির ভিতরে দেখেন যে হারে মশলা দিছে, এই মশলা যদি সালপালে দেন, সালপালের মুখের স্বাদই নষ্ট হয়ে যাবে।